গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে হচ্ছে আমরা যাব রেশন আনতে, তো সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, কারণ 9টার মধ্যে যেতে হবে। আর আজকে অনেক কাজ আছে, আর এইমাত্র আমি উঠলাম, তাই কেমন লাগছে। তো চলো এখন বিছানা টিছানা গোছাবো। আর তার আগে বনু যাবে বাজারে, তো বাজার থেকে আসার পরেই যাব রেশন দোকানে রেশনটা আনতে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। ততক্ষণ আমি বিছানা টিছানা গুছিয়ে নিই, কারণ এই মাত্রই ওঠা হলো। এখনও 7টা মতন বাজে। তো এখন যাবে ও বাজারে, বাজার থেকে মাছ টাছ কি পায়, কারণ মার তো একেই দুর্বল, এখন এই টাইমে মাছ টাছ হলে কিছু একটা হলে ভালো হতো। তো যাকে ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, কি কি হচ্ছে। ও বাজার থেকে এলে রেশনটা যাবো আনতে, তারপরে ওখান থেকে এসে একটু কাপড় চোপড় কাচাকাচি বাকি আছে। তো
তো বন্ধুরা, সারাদিনে হচ্ছে ভিডিওতে আসতে পারিনি আজকে, যেহেতু কাল থেকে স্টার্ট করেছি, ভিডিও শুরু করেছি। তো শুরু তো করেছি, কিভাবে কোথায় শুরু করব এখন মনে হচ্ছে আবারও এখন নতুন ব্লগ শুরু করছি, আগের মতো সব কিছু যেন আমার কাছে এলোমেলো লাগছে। তো সকালবেলা রান্নাবান্না দেখিয়েছিলাম, কিন্তু কথা বলতে পারিনি, আসা হয়নি ওইভাবে। কারণ আগে যেমন একটু পরপর ভিডিওটা স্টার্ট করতাম, ফোনটা ধরে থাকতাম, কিন্তু ওইভাবে আর এখন আর হচ্ছে না, পারছি না, তবে চেষ্টা করব। তো সকালে রান্না বান্না করতে করতে 2টো 2:30টা বেজে গেছিলো। তারপরে আবারও গেছিলাম ডাক্তারের কাছে বিকালে, তো আবারও কিছু রিপোর্ট করাতে গেছিলাম বিকেলবেলা। তো ওখান থেকে এসে এখন রান্না হয়েছিল, আমি করলাম একটু আগের থেকে একটু ভালো লেগেছে। তো রান্না করলাম ডাল, আলু সিদ্ধ, আর একটা সকালে হচ্ছে রাজিয়া যে মাছটা নিয়ে এসেছিলো, তো ওটা সকালবেলা রিয়া হচ্ছে করলা দিয়ে একটা ঝোল করেছিল, আর বাকি কিছু ছিল। তো এখন আবার ওটা হচ্ছে সরিষা বাটা দিয়ে করলাম, সরিষা বাটা দিয়ে আর লেবু দিয়ে, যেন খাওয়ার একটা রুচি থাকে। কিন্তু একটা বি কমপ্লেক্স খাচ্ছি ভিটামিন, কিন্তু তবু কিন্তু খাবার রুচিটা আসছে না। যেদিন হয়তো ওষুধটা খেলাম, একটু যদি বাদ পড়লো, তারপরে কিন্তু আর খাওয়ার রুচিটা চলে যায়। তখন ভাবলাম যে লেবু দিয়ে আর সর্ষে বাটা দিয়ে একটু এটা টক করি, যদি খেতে ইচ্ছা করে। তো রিয়া আজকে একটু ছাড় পায়নি, বিকাল থেকে ওর প্রচুর চাপ ছিল। তো চলো দেখাচ্ছি। শুরু আগের পরশু দিনে ভিডিওটা শেষ করলাম, আজকে আবারটা শুরু করলাম। তো এই যে ওখানে হচ্ছে মেহেন্দি পড়ছে বসে বসে, রিয়ার পড়া হয়ে গেছে। তো এই যে তক্তপাশটা দেখছিলে তোমরা, এই পাশে ছিল, তো আজকে ওই পাশে ঘুরিয়ে দিয়েছি, তো জায়গা কিন্তু অনেকটা বেরিয়েছে, না হলে আগে কিন্তু অন্যরকম ছিল। তো আগে দেখো এই যে এই দিক থেকে ছিল, তো ঘুরিয়ে এই দিকটা করেছি। তো সামনে হচ্ছে এই জায়গাটুকু বেরিয়েছে অনেকটাই, যে এদিক দিয়ে যাওয়া আসা করতে পারবো। আর একটা চেয়ারও ওখানে বসবে, না হলে আগে একটু খুব ছোট হয়েছিল। তো একটু উল্টাপাল্টা করলাম, ঘুরালাম তক্তপাশটা। আর কি বলতো, মোছামুছি রাত্রেবেলা সব কিছু করলো রিয়া। আর এখন হচ্ছে ও পড়তে বসে। এই কটা দিন হচ্ছে ওর প্রচুর চাপ গেল, তোমাদের বলে বোঝাতে পারবো না এতটা চাপ গেল ওর।
ঘরের রান্না করা, আবার স্কুল, সব কিছু মিলিয়ে ওর মাথার উপর দিয়ে যা চাপ গেল তোমাদের বলে বোঝাতে পারবো না। আমারও খুব খারাপ লাগছিল যে সব কিছু একাই করছে, আবার স্কুলে যাচ্ছে। তো এখন হচ্ছে 10টা বাজে। তো আমাকে যেহেতু মানে ঘুমের ওষুধ খাইয়ে খাইয়ে যেহেতু ঘুমাচ্ছি, তো ডাক্তার বলেছে যে অত মানে দেরি করে ঘুমানোটা আমার হচ্ছে শরীরের পক্ষে খুব প্রচুর ক্ষতি হচ্ছে। কিছুদিন তোমাদের বলেছিলাম অনলাইন কাজ করছিলাম রাত জেগে জেগে, এমনি তো ঘুম হচ্ছিল না, আর এমনিতেই ধরো না বিভিন্ন রকমের টেনশন, তারপরেও তো দেখো যে বিভিন্ন রকমের টেনশন মাথায় থাকে, কত ধরনের চাপ থাকে। তো এইসব চাপ নিয়ে নিয়ে যেন সব মিলিয়ে আমার শরীরে প্রচুর ক্ষতি হলো আর কি। তো রেগুলার একটা করে যদি মানে ঘুমের ওষুধ খাই, তাতে কি হয় বলো তো, শরীরটা আরও প্রচুর নার্ভাস হয়ে যাচ্ছে, যে শরীরে মানে বলটাও পাচ্ছি না। তো এখন নিজে থেকে চেষ্টা করছি যে একদিন ছাড়া ছাড়া খাবো, কারণ ক্ষতিটা আমার হচ্ছে শরীরে। তো একদিন ছাড়া ছাড়া খাবো ভাবছি, কালকে যেহেতু খাইনি, কালকে যখন খাইনি তো কালকে ঘুমও হয়নি। এই ধরে নাও 10টার সময় ঘুমিয়েছি, 12টা পর্যন্ত আবার সেই জেগে আছি, তারপরে একটু আবার ঘুমালাম, আবার 2টার দিকে উঠে আবার জেগে আছি, আগের মতো সেম আর কি। তো তবুও চেষ্টা করছি ওইভাবে থাকার, একদিন ছাড়া ছাড়া খাবো আর কি। একটা পাতায় তো দিয়েছে, বলছিল কন্টিনিউ 1 মাস খেতে হবে, তো ক্ষতিটা তো আমার হচ্ছে, তাই না? তো ভাবছি খাবো না আজকে, শুধু এই যে ওষুধটা খেলাম, যে সিরাপটা দিয়েছি ওটা খেলাম, আর ঘুমেরটা আজকেও খাবো না ভাবছি আর কি। আজকে তো এমনিতে কাজও অনেক করলাম, ধকল গেল একটু, তাতেও যদি ঘুম আসে, আসবে না মনে হয়, দেখো 10টা বেজে গেছে, ঘুমের কোনো ছাপ নেই। দুটো করে প্রথম দিন খেয়েছিলাম, দুটো ওষুধ খেয়েও তাতে কোনো আমার ঘুম আসেনি চোখে, যেমন ছিলাম স্বাভাবিক এরকমই। দ্বিতীয় দিন ঘুমটা হয়েছিল। তো আর কি বলবো, তো এরকম যে একবারে এতগুলা যে হবে ভাবতে পারিনি। প্রথমত শরীরে রক্তই ছিল না, তারপরে দ্বিতীয় হচ্ছে প্রেশার লো, সুগার ছিল, তার এখন কোনো মানে খোঁজ নেই এত কিছুর পরে। আর শরীর দেখে তো তোমরা বুঝতেই পারছো কতটা দুর্বল। তো হঠাৎ করে যে, হঠাৎ করে না, আগে থেকে জ্বরটা ছিল, প্রথমে আমার একটু হালকা হালকা জ্বর ছিল, তারপরে আবার হাম বের হলো, ওটা পুরো শরীরে মাথা টাথা সব কিছু দিয়ে। তো ওটার জন্য এতটা দুর্বল লাগলো না কিসের জন্য বলতে পারছি না। হ্যাঁ, হতেও পারে ওটার জন্য হতে পারে।
ওটা দিয়ে কোথা থেকে কোথায়, কোথা থেকে শুরু হলো, কোথায় যে চলে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। তারপরে টেস্ট করাতে একের পর এক, একের পর এক টেস্ট দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে ডাক্তার। তারপরে যে কী দিবে বলতে পারছি না। তবে আজকে সকাল থেকে একটু হাঁটা চলা একটু স্বাভাবিক মনে হচ্ছে, না হলে কিন্তু ভিডিওতে আসতে পারতাম না, যে ভিডিওই করতে পারতাম না যদি একটু যদি সামান্য ভালো না লাগতো। তো রাতে রান্না বান্না খাওয়া দাওয়া শেষ, হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। তো তোমাদেরকে বললাম ওখান থেকে রাত্রিবেলা ডাল আলু সেদ্ধ আর ওই একটা তরকারি করেছিলাম, তো খাওয়া দাওয়া শেষ। রিয়া হচ্ছে মেহেদি পড়ছে, হচ্ছে এটা হচ্ছে গাছের পাতা দিয়ে, এই যে। তো বলছে কালকে যেহেতু প্রথম রোজা, তো ওর একটা খুব একটা আলাদা একটা আনন্দ, সব কিছু করলো। রাত্রেবেলা ঘর মোছামুছি দিয়ে মেহেন্দি পরলো, পরে এখন আমি ভাবছি যে আমি শুধু না, কাউকে রাখবো না, 10টার পরে আর কাউকে রাখবো না, সবাই ঘুমিয়ে যাবো, যা কাজ করবো দিনের বেলা করব, আর রাত্রিবেলা রাত জাগবো না, ভাবছি আর কি, যতদিন সুস্থ না হই। তো তোমরা কি বলো, বেশি রাত জাগা তো শরীরের পক্ষে ক্ষতি যেটা হলো সেটা আমি বুঝতেই পারলাম, তো তারপরেও চেষ্টা করব। তো চলো আজকের মতো শেষ করি এখান থেকেই।